লাভ করে। আল্লাহ তাআলা এদের সুনাম, এদের খ্যাতি ইনশাল্লাহ পুরো চুয়াডাঙ্গার মধ্যে না, এই খুলনা বিভাগের মধ্যে না, বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দেবে, আপনাদেরকে আইডল বানিয়ে দেবে। হ্যাঁ, কারণ নেক কাজ করে কেউ কখনো ঠকেছে এটার নজির পৃথিবীতে নাই, বরঞ্চ যারা নেক কাজ করে তারা দুনিয়াতে বেঁচে।
না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই, সবাই কেমন আছেন? সকালে ফজরের নামাজ পড়ার পর প্রতিদিনের মতন আজকেও আমরা দাওয়াতের কাজে বেরিয়েছি। আমরা প্রতিদিনই দাওয়াতের কাজে বের হই ফজরের নামাজ পড়ার পরে।
শরীফুল ভাই শ্বশুর বাড়ি আছে, গরিব ভাই।
আপনাদের জানিয়ে রাখি, আমাদের যে ইমাম সাহেব ওনার উদ্যোগে কাজটা করা হচ্ছে।
তো এখন আমরা এই পর্যন্ত আসলাম শরীফুল ভাইয়ের উদ্দেশ্যে, আমরা কিন্তু নেকি দিয়ে গেলাম, ঠিক আছে?
দয়া রাখবেন, আমরা খুব দ্রুতই আমাদের মহল্লার শতভাগ নামাজি হবে ইনশাল্লাহ, এই আশা রেখে আমরা পথ চলছি।
আমাদের এই কাজটা যেন কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকে, আমরা সকলে সেই চেষ্টা করবো, কি বলেন?
ইনশাআল্লাহ।
আপনারা যদি এভাবে মসজিদমুখী হন, সকলেই একত্রিতভাবে আমরা এরকম মহল্লার মধ্যে দাওয়াতের কাজে বাহির হই, আশা করছি ইনশাল্লাহ এই মহল্লাটা 5 বছরের মধ্যে দেখেন চোখের সামনে কি পরিমাণ উন্নতি লাভ করে। আল্লাহ তাআলা এদের সুনাম, এদের খ্যাতি ইনশাল্লাহ পুরো চুয়াডাঙ্গার মধ্যে না, এই খুলনা বিভাগের মধ্যে না, বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দেবে, আপনাদেরকে আইডল বানিয়ে দেবে। হ্যাঁ, কারণ নেক কাজ করে কেউ কখনো ঠকেছে এটার নজির পৃথিবীতে নাই, বরঞ্চ যারা নেক কাজ করে তারা দুনিয়াতে বেঁচে থাকতে যে
না।
ওই যে পারভেজ এসেছে।
সম্মানটুকু পায়, আসো মজু আসো, যে সম্মানটুকু পায় মৃত্যুর পরে কিন্তু তাদের সম্মান আরো বাড়ে, ঠিক আছে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন? পারভেজ ভাই এখনো ঘুমের মধ্যে আছে, বুঝছেন? আসলে উনি তো পাঁচ ওয়াক্ত নামাজে যায় না, উনি যায়, আজকে হয়তো মিস্টেক হয়ে গেছে।
শয়তানের মুখ খেলে নামাজের পরে।
হ্যাঁ, আমাদের ব্যর্থতা, আমরা আপনাকে ডাকতে পারি নাই, ঠিক আছে? এজন্য আপনি আমাদের মাফ করবেন, ঠিক আছে? আর আজকে যেহেতু জুমার দিন, ইনশাল্লাহ জুমার থেকে নিয়ে একেবারে আর যেন কাজা না হয় এটা লক্ষ্য রাখবেন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনার বাবা নামাজে যায়, ওনাকে বলে দেবেন। হ্যাঁ, আপনার এই বয়সটাই আসল বয়স, এই সময়টাতে মানে ইবাদত করা মানে একটা সিজদার যে মূল্য, বৃদ্ধ হয়ে যাওয়ার পরে যখন আর মানে খারাপ কাজের প্রতিও আসক্তি নাই, খারাপ কাজের প্রতি মনে করেন আসক্তি নাই, চাইলেও আপনি পারবেন না, মাজায় বল নাই, মেধায় কাজ করে না, একটা রুকু দিতে গেলে উজু ভেঙে যায়, কথা বোঝেননি, চোখে দেখে না, ওই সময় আপনি খারাপ কাজ করবেন নাকি? তো ওই সময় হাজার সিজদা, আর এই সময় তো মনে করেন যে সব কিছু ভেঙে ফেলতে, আপনাকে যদি বলা হয় একদম সারা রাত জেগে থেকে অমুক কাজ করতে হবে, পারবেন, সেই শক্তি আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। এই সময়কার একটা সিজদা, গুনাহ থেকে বেঁচে একটা সিজদা যদি কেউ মালিকের কুদরতি কদমে দেয়, আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত এই সিজদা পৌঁছে যায়। হ্যাঁ, আল্লাহ তাআলা খুশি হয়ে যান। কথা বুঝতে পেরেছেন? এই জন্য এই সময়টা যেন কোনো সিজদা মিস না হয়। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলার কুদরতি কদমে লুটিয়ে পড়তে হবে, মা বাবার সেবা করতে হবে, চেষ্টা করতে হবে সমাজের মধ্যে যেন সুশৃঙ্খলা, সুন্দর পরিপাটি কাজগুলো আমরা আঞ্জাম দিতে পারি। এই টার্গেট নিয়ে চললে ইনশাল্লাহ আমাদের সকলের জীবন সুন্দর হয়ে যাবে, দুনিয়া আখেরাত। মানে আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যারা পুরুষ হোক অথবা নারী হোক, যারা আল্লাহ তাআলার মানে নেক আমল করে ঈমান আনার পরে, আল্লাহ তাআলা বলেন যে ফালা নুহিয়ান্নাহুম হায়াতান তাইয়্যিবা, আল্লাহ তাআলা তাদের মানে দুনিয়াতে পবিত্র একটা জীবন দান করেন। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, এবং আখিরাতে আল্লাহ তাআলা তাদেরকে চিরমুক্তির একদম শান্তির, তার মন যা চায় সেই অনুযায়ী আল্লাহ তাআলা চলবেন। শর্ত কি? ঈমান আনার পরে নেক আমল করা। আমরা তো ঈমানদার, কি ঈমানদার না? এরপর আমাদের এখন নেক আমল ধরতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সেই কাতারে শামিল করেন, ঈমানদারদের কাতারে, মুমিনদের কাতারে শামিল করেন, ঠিক আছে? পারভেজ আজকে থেকে যেন আর মিস না হয় ভাই, হ্যাঁ ঠিক আছে? আল্লাহ তাআলা তোমার কবুল করুক, তোমার একটা উত্তম সঙ্গিনী দান করুক, ঠিক আছে? পবিত্র নেককারিনী স্ত্রী, এটা দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ তাআলা আপনাদের সকলকেই দান করুক, সে দোয়া করি, ঠিক আছে?
আমিন।
আর নেক কাজের সাথে জুড়ে থাকা তৌফিক দিক, ঠিক আছে?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আজকে জুম্মার দিন ইমরানের জন্য দোয়া করে দেন।
হ্যাঁ সব ভালো আছেন নি?
আমিন। এমনি কইলে হয় না। আচ্ছা, হুজুরের কাছে কমন না, সমস্যা নেই। দাওয়াতের লোক অনেক। হ্যাঁ,
আপনারা পিছে কে? সামনে যান।
আমাদের রাসেল, ইমরান, ইনামুল, সুমন সবাইকে এক বার্তা দিলে মা বলা দান।
ঠিক আছে, তাহলে সবাই আজকে এই পর্যন্ত, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, চলো আবার আগামী
ভিডিও করছেন?
আমাদের যুবক ভাইরা একটু দোয়া করে দেন, আজকে জুম্মার দিন বিয়ে
আচ্ছা ঠিক আছে। ছাড়বেন কই? বদনা কেন?
বদনা গ্যাং।